Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা তাহলে সংসারের কাজগুলো করতে অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচটা কিছুটা হলেও কমানো যায়। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখন আমরা দুধ থেকে ছানা কাটাই তখন আমরা ভিনিগার ব্যবহার করে থাকি। অনেক সময় কী হয়, বাড়িতে ভিনিগার থাকে না, ভিনিগার বা লেবুর রস আমরা ব্যবহার করে থাকি। ভিনিগার বা লেবুর রস দুটোই যদি বাড়িতে না থাকে তাহলে কিভাবে তোমরা এই দুধ থেকে ছানা বের করবে তার একটা সহজ টিপস দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম যদি দেখো টক দই বাড়িতে থাকে, তোমরা টক দই দই একটু ব্যবহার করতে পারো, বা দইয়ের যে জলটা বেরোয় না সেই জলটাও তোমরা ব্যবহার করতে পারো। আর জলটা দেওয়ার পরেও যদি ছানাটা না কাটে তখন তোমরা দই একটু দিয়ে দেবে, তাহলে খুব সুন্দরভাবে ছানা কেটে যাবে কোনোভাবে। আর লেবু বা ভিনিগারের মানে ভিনিগার যদি না থাকে তোমরা এই টক দই থাকলে টক দইটা ব্যবহার করে খুব সুন্দরভাবে ছানা তোমরা কাটিয়ে নিতে পারো। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ছানাগুলো দেখো কেটে গেছে। আর এইভাবে করে তোমরা ছানা কাটিও। আশা করছি ছোট্ট টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। এই যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, অনেক সময় আংটি ছোট হয়ে গেলে, মানে অনেক দিনের পুরনো আংটি হলে হাতের আঙুলের সঙ্গে টাইট হয়ে বসে যায়, আর তখন আমরা কি করি, আংটিটাকে কেটে আঙুল থেকে আমরা বের করে নিই। কিন্তু আংটি না কেটে তোমরা খুব সহজেই আংটিটাকে হাত থেকে বের করতে পারবে, তার একটা সহজ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাতে যে অন্যান্য আংটিগুলো সেগুলো কিন্তু অনেকটাই লুজ রয়েছে, সেই কারণে এই সমস্ত আংটিগুলো তো ইজিভাবে টেনে বের করানো যায়, পরা যায়। কিন্তু এই ছোট্ট আংটিটা প্রায় আমার বিয়ের আংটি, সেই কারণে অনেক দিনের হয়ে গেছে আর তার ফলে অনেকটাই টাইট হয়ে বসে গেছে। এই আংটিটাকে হাতের আঙুল থেকে এখন বের করব। কোনো রকম আংটিটা কাটিং করতে হবে না, কেটে বের করতে হবে না, সুতো সাহায্যেই কিন্তু আঙুল থেকে বের করানো যাবে। তো তার জন্য এখানে সুতো নিয়েছি, আমি একটু মোটা দেখে সুতো নিয়েছি। যে কোনো সুতো তোমরা ব্যবহার করতে পারো, যেন একটু শক্তপোক্ত হয়, যাতে কোনোভাবে মানে একটু টান দিলে যাতে ছিঁড়ে না যায়, সেদিকে একটু খেয়াল রাখবে, মানে সুতোটা শক্ত হলেই হবে। এরপরে দেখো সূচের মধ্যে সুতোটাকে পরিয়ে দেওয়ার পরে সূচের পেছন সাইডটা দিয়ে আমি আংটির মধ্য থেকে এই দিকে আমি সুতোটাকে করে নিলাম। তো এইভাবে করে সুতোটা আংটির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এরপরে দেখো অনেকটা পরিমাণে সুতো রেখে বাকি যে সুতোটা আছে আমি কেটে ফেলবো, মানে বেশি করে একটু সুতো রাখতে হবে, কারণ বেশ খানিকটা সুতোর প্রয়োজন আছে। এরপরে সুতোটাকে টেনে দেব সামনের দিকে। দেখো সুতোটাকে প্রায় সব পুরোটা টেনে দেব, একটু অল্প একটু রাখবো, মানে ধরার মতো অল্প একটু রেখে বাকি সুতোটাকে আমি সামনের দিকে টেনে নিয়েছি। নেওয়ার পর দেখো ওই দিকে যে সুতোটাকে আমি টেনে মানে এক্সট্রা যে সুতোটা আছে সেই সুতোটাকে এবার আংটির একদম গা ঘেঁষে এইভাবে করে দেখো শক্ত করে একটু টাইট করে পেঁচিয়ে নেব। খুব বেশি টাইট করার প্রয়োজন নেই, তোমাদের মানে যতটা সহ্য ক্ষমতা আছে ঠিক সেই রকম মাপ বুঝে তোমরা এই পুরো সুতোটাকে আঙুলের মধ্যে পেঁচিয়ে নেবে। তো দেখো পুরো আঙুলটাও পেঁচানোর কোনো প্রয়োজন নেই, মানে যতটুকু আংটিটা টাইট বলে মনে হচ্ছে ঠিক অতটাই একটু সামনের দিকে অল্প একটু জায়গায় আমি পুরো সুতোটাকে পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, এই পাশে যে অল্প একটু সুতো আমি মুখটা খুলে রেখেছিলাম সেই মুখটা ধরে এবার সুতোটাকে আমি খুলে ফেলবো। মানে ওই প্রান্ত প্রান্তের যে মুখটা ছিল সেটা ধরে পুরো সুতোটাকে পেঁচিয়ে নিয়েছি। এবার এই ধারে যে খোলা মুখটা আছে সেইটা এবার সাহায্যে এবার পুরো সুতোটাকে আমি খুলতে থাকবো। তো আস্তে আস্তে এভাবে করে সুতোটা যত খুলতে থাকবে আংটিটা সামনের দিকে পরপর আস্তে আস্তে করে এগিয়ে যাবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আংটিটা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যত সুতাটা পরপর খোলা হবে আংটিটা কিন্তু ততটাই সামনের দিকে এগিয়ে যাবে, তার ফলে আংটিটা লুজ হয়ে যাবে, আর কোনোভাবে কাটিংও করতে হবে না। আংটিটা কাটা ছাড়াই তোমরা হাতের আঙুলে যদি আংটি টাইট হয়ে বসে থাকে সেটা খুব সহজে বের করে নিতে পারবে। দেখতে পেয়েছো সুতোটা যতটা পরপর আস্তে আস্তে খোলা হচ্ছে আস্তে আস্তে আংটিটা কিন্তু সামনের দিকে এগিয়েও যাচ্ছে। আর এইভাবে করে তোমরা হাতের আঙুলে যদি আংটি টাইট হয়ে বসে থাকে খুব সহজেই তোমরা বের করে নিতে পারবে। আর বেরোনো বের করানোর পর দেখা দেখাচ্ছি হাতের আঙুলে কতটা দেখো টাইট হয়ে একদম বসেছিল, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে, ছোট্ট হলেও আশা করছি ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে কোলবালিশগুলো, কোলবালিশের সামনের দিকে দেখো খোলা যে মুখটা রয়েছে সেখানে কিন্তু একটা লেস পরানোর প্রয়োজন হয়ে পড়ে। আর যখন লেসটা পরাই আমরা সাধারণত সেফটি পিনের ব্যবহার করে থাকি, আর সেফটি পিন দিয়ে লেসটা পরাতে গেলে অনেকটা সময় লেগে যায়, কারণ সেফটি পিনটা যেহেতু ছোট্ট। তোমরা সেফটি পিনের বদলে এরকম দেখো কলম তোমরা ব্যবহার করতে পারো। যে কোনো কলম নিলে হবে না, তো যে কলমগুলো দেখবে দুই সাইডে খোলা যায় আর সেই রকম দেখে মানে কলম নেবে, আর দুই পাশের মুখটা যেন অনেকটা বড় থাকে, মানে একটা লেস যাতে ঢোকানো যায় এরকম দেখে তোমরা কলমটা নেবে। তো আমি একটা কলম নিয়েছি, দুই পাশে আমি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর দেখো লেসটাকে পাকিয়ে আমি কলমের মধ্যে ভরে নিচ্ছি, এই প্রান্ত থেকে ওই প্রান্তে লেসটাকে আমি ভরে দিচ্ছি। তো এইভাবে করে একটু পেঁচালেই কিন্তু খুব সহজে লেসটা কলমের মধ্যে চলে যাবে। এবার দেখো এই প্রান্তে লেসটাকে টেনে বের করে নেওয়ার পর যাতে আবার খুলে না যায় সেই জন্য হালকা করে একটা গিঁট লাগিয়ে দিলাম। ব্যাস এবার আমার হয়ে গেল। আর সেফটি পিনের বদলে এই পেনটা আমি ব্যবহার করছি, আর খুব সহজেই মানে সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে। তোমরা দেখতে পাবে মানে মানে সেফটি পিন দিয়ে করলে অনেকটা সময় লাগে, সেফটি পিনটা যেহেতু ছোট্ট, আর পেন দিয়ে করলে মানে সেকেন্ডের মধ্যে হয়ে যায়। ব্যাস হচ্ছে লেসটাকে শুধু পেনের মধ্যে এপাশ থেকে ওপাশে গলিয়ে দেবে, গলিয়ে দেওয়ার পর চটপট দেখো আমার লেসটা পরানো হয়ে যাবে, খুব সহজেই হয়ে যাবে কাজটা।
মানে যেখানে হয়তো সেফটি পিন দিয়ে পরালে পাঁচ সাত মিনিট লেগে যেত, আর এই পেন দিয়ে পরালে মানে সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে। কত তাড়াতাড়ি হয়ে গেল তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এই পাশ থেকে আমি এখন টেনে পেনটাকে বের করে নেবো। বের করে নেওয়ার পরে ওই যে গিঁটটা লাগিয়েছিলাম, গিঁটটাকে খুলে দিয়ে পেনটাকে বের করে নিলেই ব্যাস কাজটা একদম হয়ে গেল। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। এই যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে নিয়েছি বালিশের কভার, পুরনো বালিশের কভার যেগুলো হয়তো কালার ছুটে গেছে বা একটু আধটু ছিঁড়ে গেছে, যেগুলো ফেলে দিই সেগুলো এখানে ব্যবহার করতে পারো। তো সেরকম দেখে একটা বালিশের কভার নিয়েছি, আর একটা নিয়েছি হ্যাঙ্গার নিয়েছি। এবার দেখো বালিশের যে খোলা মুখটা রয়েছে না, তো এই খোলা মুখের কাছে আমি একটা হ্যাঙ্গার পরিয়ে দিচ্ছি। কোনোভাবে কোনো সেলাই কাটিং কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটু হ্যাঙ্গারটাকে গলিয়ে দিলেই এই হ্যাঙ্গারটা খুব সুন্দরভাবে কিন্তু এই বালিশের কভারের মধ্যে আটকে যাবে, কোনোভাবে এটা খুলে পড়েও যাবে না। দেখতে পাচ্ছ আমি টেনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা টাইট হয়ে হ্যাঙ্গারটা আটকে গেছে। এবার দেখো এটাকে কি কাজে লাগাবো। এটাকে বাড়ির কোথাও যদি হ্যাং করে রেখে দিই তাহলে যেটা হবে, আমরা যেই সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি করবো বলে ভেবে থাকি মেঝেতে বা বাথরুমের সামনে, সেগুলোকে জড়ো করে রেখে দিই বা লন্ড্রি ব্যাগ ব্যবহার করে থাকি। লন্ড্রি ব্যাগ কিনতে গেলে অনেকগুলো টাকার প্রয়োজন হয়ে পড়ে। তোমরা লন্ড্রি ব্যাগ না কিনে এইভাবে করে একটা অর্গানাইজার যদি বানিয়ে বাথরুমের সামনে যদি রেখে দিই, তাহলে যেই সমস্ত জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করবো সেগুলো এদিক ওদিক না রেখে তোমরা এর মধ্যে রাখতে পারো, তাহলে জিনিসগুলো গোছানো থাকবে, দেখতে কিন্তু অনেকটা ভালো লাগবে। পরে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখন আমরা বাড়ি থেকে বাইরে বেরোই সঙ্গে করে একটা ব্যাগ নিয়ে যাই, আর ব্যাগের মধ্যে তো নানা রকম জিনিসপত্র থাকে, দরকারি জিনিসপত্র, ছোট বড় বিভিন্ন জিনিসপত্র থাকে। আর এই যে দেখো যে বাড়ির চাবিটা, চাবিটাও কিন্তু সঙ্গে করে আমরা নিয়ে যাই, কিন্তু চাবিটা আমরা এই জিনিসগুলোর মধ্যে এইভাবে করে যদি রেখে দিই তাহলে যেটা সমস্যা হয়ে যায়, বাড়ি ফিরে এসে চেনটা খুলে আমরা সহজেই কিন্তু এই চাবিটাকে খুঁজে পাই না। জিনিসগুলো নেড়ে ঘেঁটে আমাদেরকে চাবিটাকে খুঁজতে হয়, সেক্ষেত্রে অনেকটা সময়ও লেগে যায়। বা রাস্তাঘাটে যদি জিনিসপত্র বের করতে গিয়ে হয়তো অনেক সময় চাবিটা পড়েও যেতে পারে, সেটা আমাদের খেয়াল নাও হতে পারে। তো তার জন্য নিয়ে নেবে একটা হচ্ছে সেফটি পিন। আর সেফটি পিনটা দেখো ব্যাগের ভেতরে ঠিক ওপর দিক করে এইভাবে করে একটা জায়গায় আটকে নেবে, আর সেই সেফটি পিনের মধ্যে এইভাবে করে যদি চাবিটা রেখে দিই তাহলে এই চাবিটা সহজেই মানে সেফ থাকবে, আর বাড়ির থেকে মানে বাইরের থেকে এসে চেনটা খুলে চাবিটা কিন্তু সহজেই আমরা পেয়ে যাবো, এদিক ওদিক কোথাওভাবে আমাদেরকে চাবিটা খুঁজতে হবে না। এবার এখান থেকে চাবিটা খুলে নিয়ে বাড়ির মধ্যে ঢুকে যেতে পারবো, কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। আর চাবিটা হারানোরও কিন্তু কোনো ভয় থাকবে না, কারণ সেফটি পিনের মধ্যে যেহেতু আটকে থাকবে। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাও কিন্তু ব্যাগে নিয়ে। আমরা যখন বাড়ির বাইরে বেরোই সঙ্গে ব্যাগে তো নানা রকম জিনিসপত্র থাকে, সেই সঙ্গে দেখো আমরা ঠাকুর দেখতে গেলে বা কোথাও গেলে কিন্তু টাকা আর মোবাইল ফোনটা ব্যাগের মধ্যে অবশ্যই থাকে। যদি আমরা এই মানে ব্যাগটা নিয়ে কোনো ভিড় বাসের মধ্যে উঠি বা কোথাও যদি প্যান্ডেলে ঠাকুর দেখতে যাই, ভিড় হয়, তাহলে যেটা সমস্যা হয়ে যায়, ব্যাগের চেনটা দেখো খুব সহজে, ব্যাগটা যেহেতু কাঁধে থাকে, খুব সহজে কিন্তু এই চেনটাকে হালকা করে আস্তে করে টান দিয়ে ভেতর থেকে টাকা বা মোবাইল ফোনটা কিন্তু আমাদের খুব ইজিভাবে বের করে নিতে পারে। আমরা টেরই পাই না, ভিড়ের মধ্যে আমরা বুঝতেই পারি না। তার জন্য দারুণ একটা টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করে তোমরা যদি ব্যাগের মধ্যে যে কোনো দামি জিনিস রাখো, সহজেই কিন্তু বের করানো যাবে না। তো নিয়ে নিতে হবে একটা হচ্ছে সেফটি পিন। হ্যাঁ, সেফটি পিন দিয়েই কিন্তু কাজটা হয়ে যাবে। তো একটু বড় ধরনের আমি সেফটি পিন নিয়েছি, যেহেতু পাশাপাশি দুটো চেন আছে, এই একটা সেফটি পিন দিয়েই হয়ে যাবে। তো এইভাবে করে দেখো চেনের গা বরাবর যদি এইভাবে করে একটা সেফটি পিন দিয়ে লক করে রেখে দিই, তাহলে সহজেই কিন্তু চেনটা খুলতে পারবে না। চেনটা খুলতে গেলেই সেফটি পিনের মধ্যে আটকে যাবে। আর সেফটি পিনটা খুলতে গেলেই কিন্তু দেখো একটু কষ্টকর করতে হবে, কারণ সেফটি পিনটা সহজে খোলাটা সম্ভব নয়। টেপে বের করতে গেলে হয়তো দেখা যাবে আমরা টেরও পেয়ে যেতে পারি, তার ফলে আর চুরি করতে পারবে না, আমরা বুঝতেই পেরে যাব। এইভাবে করে সেফটি পিন দিয়ে চেনগুলোকে লক করে রাখতে পারো। তোমরা চাইলে ছোট্ট সেফটি পিনও ব্যবহার করতে পারো, দুটো চেনের জন্য দুটো ছোট্ট সেফটি পিন ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটা বড় সেফটি পিন দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি প্রত্যেকটা টিপস ভালো লেগেছে। কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।